আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মাইনুল ইসলাম, সংক্ষেপে হাটহাজারী মাদ্রাসা, বাংলাদেশের চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় অবস্থিত একটি কাওমি মাদ্রাসা। এটি বাংলাদেশের সর্ববৃহৎ ও সর্বপ্রাচীন কাওমি মাদ্রাসা। আব্দুল ওয়াহেদ বাঙালি, হাবিবুল্লাহ কুরাইশি, সুফি আজিজুর রহমান ও আব্দুল হামিদের সম্মিলিত প্রচেষ্টায় এবং আশরাফ আলী থানভীর অনুমতিতে 1901 সালে এটি প্রতিষ্ঠিত হয়। এটি বাংলাদেশের দারুল উলুম দেওবন্দের আদলে প্রতিষ্ঠিত প্রথম মাদ্রাসা, যা আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আদর্শ ও চিন্তাধারা মোতাবেক পরিচালিত হয়। তাই এটি বাংলাদেশের দ্বিতীয় দারুল উলুম দেওবন্দ নামে খ্যাত। এটি বাংলাদেশের প্রথম দাওরায়ে হাদিস মাদ্রাসা এবং এখনও বাংলাদেশে হাদিস শিক্ষার প্রধান কেন্দ্র। এই মাদ্রাসার অনুকরণে বিপুল সংখ্যক মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ায় এই মাদ্রাসাকে উম্মুল মাদারিস বা মাদ্রাসার জননী রূপে আখ্যায়িত করা হয়। এটি বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের অধিভুক্ত মাসিক মাইনুল ইসলাম এর মাদ্রাসার মুখপাত্র। প্রতিষ্ঠা লগ্ন থেকে দীর্ঘ সময় আশরাফ আলী থানভী ও জামির উদ্দিন আহমেদ মাদ্রাসাটির পৃষ্ঠপোষকতা করেন। হাবিবুল্লাহ কুরাইশি এই মাদ্রাসার প্রথম মহাপরিচালক ছিলেন। মাদ্রাসার বর্তমান মহাপরিচালকের দায়িত্ব পালন করছেন খলিল আহমেদ কাসেমি। 1908 সালে এই মাদ্রাসার প্রথম সাইকুল হাদিস হিসেবে সাইয়েদ আহমেদ সন্দীপের মাধ্যমে এই মাদ্রাসার দাওরায়ে হাদিস চালু করা হয়। মাদ্রাসার বর্তমান সাইকুল হাদিস হিসেবে আছেন শেখ আহমেদ। 1945 সালে মুফতি ফয়জুল্লাহর মাধ্যমে এই মাদ্রাসায় ফতোয়া বিভাগ চালু হয়। 1941 সালে ব্রিটিশ সরকার ষড়যন্ত্রমূলক প্রচেষ্টার ফলে মাদ্রাসাটি বন্ধ হয়ে যায়, যা মাদ্রাসার দ্বিতীয় মহাপরিচালক শাহ আব্দুল ওয়াহাবের প্রচেষ্টায় পুনরায় চালু হয়। তাই শাহ আব্দুল ওয়াহাবকে এই মাদ্রাসার দ্বিতীয় স্থপতি হিসেবে আখ্যায়িত করা হয়। 1995 সালে মাদ্রাসাটি শতবর্ষ পূর্তিতে উদযাপন করা হয়। 2010 সালে এই মাদ্রাসায় হেফাজতে ইসলাম বাংলাদেশ গঠিত হয়। মহিবুল্লাহ বাবুনগরী মাদ্রাসার সর্বোচ্চ নীতি নির্ধারণী পরিষদ মজলিসে শুরার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব দারুল উলুম হাটহাজারী মাদ্রাসার অজানা রহস্যময় ইতিহাস। আসলে এই মাদ্রাসা সম্পর্কে এমন কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব যেগুলো আপনার জানা নাও থাকতে পারে। তো চলুন মূল প্রতিবেদনে। ইতিহাস। দারুল উলুম হাটহাজারী প্রাতিষ্ঠানিক ওয়েবসাইটে বিবৃতি মতে, মাদ্রাসাটির প্রতিষ্ঠা প্রেক্ষাপট ছিল ওই অঞ্চলের তৎকালীন মুসলিম সমাজের ইসলাম সম্পর্কে অজ্ঞতা, ইসলামী শিক্ষা সংস্কৃতির প্রতিকূল অবস্থা। মুসলমানদের এই অবস্থা পর্যবেক্ষণ করে চট্টগ্রাম জেলার কয়েকজন আলেম দারুল উলুম দেওবন্দের অনুকরণে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সেখানে দাওরায়ে হাদিস সমাপ্ত করেন। শিক্ষাজীবন শেষে স্বদেশ প্রত্যাবর্তন করেন তিনি এবং ধর্মীয় সংস্কারের কাজ শুরু করেন। তার সংস্কার কাজের ফলে সুফি আজিজুর রহমান ও আব্দুল হামিদ তার শিষ্যে পরিণত হন।
সেই সময় হাবিবুল্লাহ কুরাইশও দারুল উলুম দেওবন্দের উচ্চশিক্ষা অর্জন করেন এবং আশরাফ আলী থানভীর হাতে বায়াত গ্রহণ করে স্বদেশে প্রত্যাবর্তন করেন। খবর পেয়ে আব্দুল ওয়াহিদ বাঙালি সুফি আজিজুর রহমান তার সাথে সাক্ষাৎ করেন এবং সংবাদটি আব্দুল হামিদকেও জানান। ধর্মীয় আদর্শে সমচিন্তক হওয়ায় প্রথম সাক্ষাতের 6 মাস পর উভয়ের পুনরায় হাবিবুল্লাহ কুরাইশির সাথে মিলিত হন এবং একটি মাদ্রাসা প্রতিষ্ঠার গুরুত্ব বর্ণনা করেন। মাদ্রাসা প্রতিষ্ঠার গুরুত্ব উপলব্ধি করে হাবিবুল্লাহ কুরাইশি তার পীর আশরাফ আলী থানভীকে একটি চিঠি লেখেন এবং প্রত্যুত্তরে থানভী সম্মতিসূচক নির্দেশ পেয়ে তিনি একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নেন। কুরাইশি 1997 সালে বর্তমান চারিয়া মাদ্রাসার রাস্তার পশ্চিম পাশের পুকুরের পাড়ে 15-20 হাত লম্বা একটি মাদ্রাসার ঘর তৈরি করে পড়াশোনা শুরু করেন। এর পূর্বে আব্দুল হামিদও স্থানীয় ঈদগাহ মাঠের পাশে একটি ছোট্ট মাদ্রাসা পরিচালনা করতেন। আব্দুল ওয়াহেদ বাঙালি এবং সুফি আজিজুর রহমান উভয়ই হাবিবুল্লাহ কুরাইশ এবং আব্দুল হামিদের সাথে মিলিত হয়ে তাদের মাদ্রাসাদ্বয় একত্রিত করে হাটহাজারী বাজার সংলগ্ন জায়গায় স্থানান্তরের পরামর্শ প্রদান করেন। পরবর্তীতে চারজন একসাথে পরামর্শ করে 1899 সালে হাটহাজারী বাজারের পশ্চিম পাশে ফকিরের বাড়ির পাকা মসজিদের উত্তরে দীর্ঘ দক্ষিণ পারে পুরাতন মিঠাইয়ের পূর্ব পশ্চিমে 50 হাত লম্বা করে দক্ষিণমুখী দরজা রেখে স্থানীয় কিছু লোকের সাহায্যে একটা মাদ্রাসা ঘর নির্মাণ করেন। অতঃপর হাবিবুল্লাহ কুরাইশি তার চারিয়া গ্রাম মাদ্রাসার সকালবেলা পড়াতেন, দুপুরের দিকে সমস্ত ছাত্রকে সাথে নিয়ে হাটহাজারী বাজারস্থ নতুন মাদ্রাসায় পড়ানোর আরম্ভ করেন। অনুরূপ আব্দুল হামিদ ও তার ঝাড়ুয়া দিঘির পাড়ের মাদ্রাসায় সকালবেলা পড়াতেন এবং দুপুরে হাটহাজারী বাজারের নতুন মাদ্রাসায় ছাত্রদেরকে নিয়ে আসতেন। দুজনেই শৃঙ্খলাভাবে নিয়মিত পড়াতে লাগলেন। ক্রমশ ছাত্র সংখ্যা বৃদ্ধি পেতে লাগল। বাজার সংলগ্ন এলাকায় দিনের বেলায় শোরগোল সহ নানাবিধ অসুবিধার কারণে তারা মাদ্রাসাটি স্থানান্তরের চিন্তাভাবনা শুরু করেন। মাদ্রাসা নির্মাণের জন্য জমির চাহিদার কথা জানতে পেরে গোলবেদন জমিদার তার জমি দান করে দেন। তার দানকৃত জায়গায় 1901 সালে স্থায়ীভাবে মাদ্রাসা স্থাপনের সর্বসম্মত সিদ্ধান্ত গৃহীত হয়। সিদ্ধান্ত মোতাবেক ওয়াকফ সূত্রে পাওয়া জমিতে উত্তর দক্ষিণ 60 হাত লম্বা এবং 10 হাত প্রশস্ত করত পূর্বমুখী করে বাঁশের বেড়া দ্বারা উপরে ছনের ছাউনি বিশিষ্ট একটি মাদ্রাসা ঘর নির্মাণ করা হয়। মাদ্রাসার ঠিক মাঝখানে একটি শাহী দরজা রাখা হয়, যেন মাদ্রাসা হতে পশ্চিম পাশের রাস্তার দিকে বের হওয়ার সুযোগ হয়। প্রথম 7 দিনে 50 জন ছাত্র ভর্তি হয়। এদের মধ্যে হাটহাজারী থানার বাইরের রাঙ্গুনিয়ার একজন, বার্মার একজন ছাত্র ছিল। ক্রমবিকাশ।
1901 সালে স্থায়ীভাবে মাদ্রাসার প্রতিষ্ঠার পর হাবিবুল্লাহ কুরাইশ ও আব্দুল হামিদ নিয়মিত শিক্ষকতা করতেন এবং আব্দুল ওয়াহেদ বাঙালি, সুফি আজিজুর রহমান মাঝে মধ্যে মাদ্রাসায় এসে দেখভাল করতেন। এভাবে মাদ্রাসার উন্নতি হতে থাকে। প্রায় 2 বছর ছাত্র সংখ্যা অতিমাত্রায় বৃদ্ধি হওয়ায় খন্দকিয়া নিবাসী আব্দুল হাসানকে শিক্ষক হিসেবে নিযুক্ত করা হয়। তখন নিয়মিত তিনজন শিক্ষকের মাধ্যমে হাবিবুল্লাহ কুরাইশকে আওয়াল সাহেব, আব্দুল হামিদকে দুয়াম সাহেব এবং আব্দুল হাসানকে সিয়ম সাহেব নামে আখ্যায়িত করা হতো। 4 বছর পর আব্দুল ওয়াহেদ বাঙালি তাজবিদের শিক্ষক কারি হিসেবে নিয়োজিত হন। তার নিয়োগের পর ছাত্র শিক্ষকদের জন্য শৌচাগার, গোসলখানা ইত্যাদি ব্যবস্থা করা হয়। সকল ছাত্রদের উপর তাজবিদের সাথে quran শিক্ষা করা বাধ্যতামূলক করে দেওয়া হয় এবং প্রতি সোমবার মাদ্রাসায় সাপ্তাহিক ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়। হাতিনা দিঘির পশ্চিম পার্শ্বে একটি মসজিদ ছিল, আর সেই মসজিদের মেম্বর ছিল মাঝখানে। সেই মেম্বরটি ভেঙে ভিতরে কিছু প্রশস্ত করে এবং সামনে একটি বারান্দা বানিয়ে মাদ্রাসা ছাত্র শিক্ষকদের পাঞ্জেগানা নামাজ জুম্মার জন্য ঠিক করা হয়। তিনজন শিক্ষক ও একজন কারি দ্বারা মাদ্রাসাটি চলতে থাকে। পরবর্তীতে ছাত্র সংখ্যা বৃদ্ধি পাওয়ায় মাদ্রাসার ধারাবাহিক শিক্ষা স্তরগুলো চালু করা অপরিহার্য হয়ে পড়ে। ফলশ্রুতিতে সুফি আজিজুর রহমান, আফাজউদ্দিন এবং বাংলা বিষয়ের জন্য গুরান মাস্টারকে শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয়। মাদ্রাসার পৃষ্ঠপোষকতার জন্য আশরাফ আলী থানভীকে অনুরোধ করা হলে তিনি উক্ত পদ গ্রহণ করেন এবং রশিদ আহমেদ গাঙ্গুহির খলিফা জমিরুদ্দিন আহমেদকেও উক্ত পদে নিয়োগ প্রদানের সুপারিশ করেন। থানভীর পাশাপাশি স্থানীয় হিসাবে জমিরুদ্দিন আহমেদ এই মাদ্রাসার পৃষ্ঠপোষক ছিলেন। হাবিবুল্লাহ কুরাইশি জমিরুদ্দিন আহমেদকে মাদ্রাসার আত্মা হিসেবে অভিহিত করেন। ধারাবাহিকভাবে মাদ্রাসার শিক্ষাক্রম উন্নতির পর কাওমি মাদ্রাসা শিক্ষার সর্বোচ্চ স্তর দাওরায়ে হাদিস চালু করার জন্য জমিরুদ্দিন আহমেদ পরামর্শে 1908 সালে সাইদ আহমেদ সন্দীপকে মুহাদ্দিস পদে নিয়োগ প্রদান করা হয়। তিনি প্রায় 36 বছর মাদ্রাসার সদারুল মোদারিস শাইখুল হাদিস ছিলেন। সাইদ আহমেদ সন্দীপ মাহবুব হাসান দেওবন্দির শিষ্য ছিলেন। মাদ্রাসার কার্যপরিধি বৃদ্ধির পর প্রশাসনিক কার্যাবলী সুষ্ঠুভাবে পরিচালনার জন্য থানভীর পরামর্শে হাবিবুল্লাহ কুরাইশকে মাদ্রাসার প্রথম মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়। মাদ্রাসার কর্মপরিধি আরও বিস্তৃত হলে জমিরুদ্দিন আহমেদ পরামর্শে 1930 সালে শাহ আব্দুল ওয়াহাব মাদ্রাসার সহকারী পরিচালক মনোনীত হন। 1941 সালে হাবিবুল্লাহ কুরাইশ মৃত্যুর পর শাহ আব্দুল ওয়াহাব পরিচালক হিসেবে নিয়োগ পান। তিনি প্রায় 40 বছর এর দায়িত্বে ছিলেন। তার সময়কালে শাহ যুগ নামে পরিচিত। তার সময় মাদ্রাসার অভূতপূর্ব উন্নতি ঘটে এবং মাদ্রাসার জাতীয় স্তরে উন্নতি হয়। প্রতিষ্ঠাকালীন সময় থেকে মাদ্রাসার নাম ছিল মাদ্রাসা মাইনুল ইসলাম। তিনি নামটি সংস্কার করে আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মাইনুল ইসলাম অর্থাৎ বর্তমান নামটি রাখেন। তার প্রচেষ্টায় দাওরায়ে হাদিস পরবর্তীতে বিশেষায়িত পড়াশোনার জন্য 1945 সালে ফাতোয়া বিভাগ, 1948 সালে আরবি বিভাগ, 1950 সালে কিতাব বিভাগ এবং ১৯৬৬ সালে কারিগরি প্রশিক্ষণ বিভাগ চালু হয়। তার পৃষ্ঠপোষকতায় ১৯৫২ সাল থেকে মাদ্রাসার মুখপত্র মাসিক মাইনুল ইসলাম নামে প্রকাশিত হতে থাকে। ১৯৪১ সালে ব্রিটিশ সরকার ষড়যন্ত্রমূলকভাবে মাদ্রাসাটি বন্ধ করে দেয়। শাহ আব্দুল ওয়াহাব স্ব উদ্যোগে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে মামলা লড়ে যান। বছরখানেক পর মামলায় ব্রিটিশ সরকারের পরাজয় ঘটে এবং পুনরায় হাটহাজারী মাদ্রাসা পথ চলা শুরু হয়। এই কারণে শাহ আব্দুল ওয়াহাবকে হাটহাজারীর মাদ্রাসার দ্বিতীয় স্থপতি বলা হয়। তার প্রচেষ্টায় ১৯৪২ সালে ইব্রাহিম বালিয়াভি মাদ্রাসার সদরুল মোদারিস হিসেবে যোগদান করেন। ১৯৮২ সালে শাহ আব্দুল ওয়াহাবের মৃত্যুর পর মোহাম্মদ হামেদ তৃতীয় মহাপরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এই সময় মাদ্রাসার মজলিসে শুরা সভাপতি ছিলেন হাজী মোহাম্মদ ইউনুস। ১৯৮৭ সালে মোহাম্মদ হামেদের মৃত্যুর পর হাজী মোহাম্মদ ইউনুস শাহ আহমেদ শফিকে চতুর্থ মহাপরিচালক হিসেবে নিয়োগ প্রদান করেন। শাহ আহমেদ শফির আমলে চারতলা বিশিষ্ট নূর মঞ্জিল, চারতলা বিশিষ্ট মাদানী মঞ্জিল, ছয়তলা বিশিষ্ট আহমেদ মঞ্জিল, চারতলা বিশিষ্ট দারুল আমান, মসজিদে বায়তুল আতিকের প্রতিষ্ঠা, মসজিদে বায়তুল করিমের পুনর্নির্মাণ, ছয়তলা বিশিষ্ট শিক্ষা ভবন, চারতলা বিশিষ্ট মেহমানখানা, দুইতলা বিশিষ্ট তিনটি এবং একতলা বিশিষ্ট একটি শপিং কমপ্লেক্স নির্মিত হয়। জামিয়ার পশ্চিম পাশে রেলপথের পরিত্যক্ত ভূমি স্থায়ী লিজ নিয়ে সেখানে ছয়তলা বিশিষ্ট দুটি আবাসিক ভবন নির্মিত হয়। এছাড়া তার উদ্যোগে নিরবিচ্ছিন্ন পানি সরবরাহের জন্য পানির ট্যাঙ্ক নির্মাণ এবং মাদ্রাসার অন্যান্য ভবনে আধুনিকায়ন সম্প্রসারণ কাজ সম্পূর্ণ হয়। তার উদ্যোগে বিভিন্ন জায়গায় বেহাত ও জবরদখল হওয়া জমি পুনরায় মাদ্রাসার দখলে আসে। ১৯৯৫ সালে মাদ্রাসা প্রতিষ্ঠার শতবর্ষ পূর্তি উপলক্ষে শতবার্ষিকী দস্তারবন্দি মহাসম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে মাদ্রাসার প্রায় ১০ সহস্রাধিক স্নাতকোত্তর দস্তরে ফজিলত বা সম্মানিত পাগড়ি প্রদান করা হয়। উক্ত শতবার্ষিকী মহাসম্মেলন পরবর্তীতে ২০০২ সালে তার তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়। সপ্তবার্ষিকী দস্তরবন্দি মহাসম্মেলন মাদ্রাসার দাওরায়ে হাদিসে ছাত্রদের সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি হওয়াতে সপ্তবার্ষিকী মহাসম্মেলনের পর থেকে শুরু করে বর্তমান প্রতি বছর বার্ষিক মাহফিলের সাথে দস্তরবন্দি সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। ২০১০ সালে শাহ আহমেদ শফি হেফাজতে ইসলাম বাংলাদেশ গঠন করেন এবং মাদ্রাসাটি হেফাজতের কেন্দ্রীয় কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়। ২০১৩ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশে ব্যাপক আন্দোলনের মাধ্যমে মাদ্রাসাটিও ব্যাপক পরিচিতি লাভ করে। পাণ্ডিত্য আর নাস্তিত্ব ইস্যু শাহ আহমেদ শফিকে কাওয়ামি ধারার একক নেতায় পরিণত করে। ফলশ্রুতিতে তার প্রচেষ্টায় সরকার ২০১৮ সালে কাওয়ামি মাদ্রাসাসমূহের দাওরায়ে হাদিস সনদকে মাস্টার্স ডিগ্রি সমমান প্রদান করেন। ২০১৮ পাশ করে কাওয়ামি মাদ্রাসার সনদকে সরকারি স্বীকৃতি প্রদান করে। ২০১০ সালে ৫ দফা দাবি নিয়ে এই মাদ্রাসায় ছাত্র আন্দোলন সংগঠিত হয়। ছাত্রদের আন্দোলনের প্রেক্ষিতে ২০২০ সালে ১৭ সেপ্টেম্বর রাতে শাহ আহমেদ শফি স্বেচ্ছায় মহাপরিচালকের পদ থেকে অব্যাহতি নেন।
অব্যাহতি নেওয়ার পরদিনই তিনি মৃত্যুবরণ করেন। তাকে মাদ্রাসার সংলগ্ন কবরস্থানে দাফন করা হয়। ১৯ সেপ্টেম্বর মাদ্রাসাটি পরিচালনার জন্য ৩ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন হয় এবং জুনায়েদ বাবুনগরীকে মাদ্রাসার শিক্ষা পরিচালক ও প্রধান শাইখুল হাদিস হিসেবে নিয়োগ দেওয়া হয়। ২০২১ সালে ১৯ আগস্ট জুনায়েদ বাবুনগরী মৃত্যুবরণ করেন। ২০২১ সালে ৮ সেপ্টেম্বর মজলিসে শুরার বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আব্দুস সালাম চাটগামী পঞ্চম মহাপরিচালক এবং শেখ আহমেদ শাইখুল হাদিস মনোনীত হন। মজলিসে শুরার বৈঠক চলা অবস্থায় আব্দুস সালাম চাটগামী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। ফলশ্রুতিতে ইয়াহিয়া আলিমপুরীকে ভারপ্রাপ্ত মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়। ২০২২ সালের ৯ জুন মহিবুল্লাহ বাবুনগরীর সভাপতিত্বে অনুষ্ঠিত মজলিসে শুরার বৈঠকে ইয়াহিয়া আলিমপুরীকে ষষ্ঠ মহাপরিচালক হিসেবে মনোনীত করা হয়। ইয়াহিয়া আলিমপুরী ২০২৩ সালের ২ জুন মৃত্যুবরণ করেন। ৩ জুন অনুষ্ঠিত মজলিস শুরার বৈঠকে সপ্তম মহাপরিচালক হিসেবে দায়িত্ব পান খলিল আহমেদ কাসেমি। বর্তমানে খলিল আহমেদ কাসেমি মাদ্রাসার মহাপরিচালক, সোয়াইব জামিরি সহকারী পরিচালক, শেখ আহমেদ সাইকুল হাদিস, মুফতি জসিমউদ্দিন সহযোগী পরিচালক, কবির আহমেদ শিক্ষা পরিচালক এবং মহিবুল্লাহ বাবুনগরী সদরের মহতামিম মাদ্রাসার সর্বোচ্চ নীতি নির্ধারণ পরিষদ মজলিসে শুরার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। ছাত্র আন্দোলন। ২০১০ সালে এই মাদ্রাসা থেকে হেফাজতে ইসলাম বাংলাদেশে জন্ম হয়, যা ২০১৩ সালে সরকার বিরোধী কর্মসূচির মাধ্যমে ব্যাপকভাবে আলোচনায় আসে। সংগঠনটির আমির ছিলেন মাদ্রাসার মহাপরিচালক শাহ আহমেদ শফি ও মহাসচিব ছিলেন মাদ্রাসার সহকারী পরিচালক জুনায়েদ বাবুনগরী। মাদ্রাসাটিতে আহমেদ শফির পর জুনায়েদ বাবুনগরীর অবস্থান ছিল। ২০১৩ সালে আন্দোলনের পর থেকে উভয় নেতার মধ্যে চিন্তাগর্ভ পরিবর্তন আসে। আহমেদ শফি আস্তে আস্তে সরকার বিরোধী অবস্থান থেকে সরে আসেন এবং জুনায়েদ বাবুনগরী তার অবস্থান অটল থাকেন। আহমেদ শফির এই পরিবর্তনের পেছনে তার ছেলে আনাস মাদানীকে দায়ী করা হয়, যিনি পিতার প্রভাব খাটিয়ে নানা বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত হন। আনাস মাদানী ও তার সমর্থকরা মাদ্রাসার পরিচালনা কমিটির বৈঠক করে মাদ্রাসার সহকারী পরিচালক পদ থেকে জুনায়েদ বাবুনগরীকে সরিয়ে দেওয়ার পর দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে, যার পরিপ্রেক্ষিতে আনাস মাদানীকে অপসারণ, আহমেদ শফিকে মহাপরিচালকের পদ থেকে সরিয়ে উপদেষ্টা বানানো সহ ৫ দফা দাবি নিয়ে ২০২০ সালের ১৬ সেপ্টেম্বর ছাত্ররা আন্দোলন শুরু করে। ব্যবস্থাপনা। এই মাদ্রাসার আয়তন ৪.৪৩ একর বা ১৭,৯২৭ বর্গমিটার। মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ অবনৈতিক। শিক্ষাঙ্গনে শিক্ষক শিক্ষার্থীদের জন্য প্রচলিত দলীয় রাজনীতি সম্পূর্ণ নিষিদ্ধ। পুরনো শিক্ষাক্রমকে অক্ষুণ্ণ রেখে যুগোপযোগী আধুনিক সিলেবাসে quran, হাদিস, ফিকাহ, তাফসির, মানতিক, ফালসফা, দর্শন, ইতিহাস, বালাগাত, সাহিত্য, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান শিক্ষাদানের পাশাপাশি উচ্চতর গবেষণার জন্য ১-২ বছর মেয়াদী তাখাসসুস ফিত তাফসির, তাখাসসুস ফিল হাদিস, তাখাসসুস ফিল ফিকা, তাখাসসুস ফিল কিরাত, তাখাসসুস ফিল আদব, তাখাসসুস ফিল দাওরাত, তাখাসসুস ফিল দাওরা ওয়াল ইরশাদ, দারুত তাসনিফ, বাংলা ভাষা সাহিত্য বিভাগ, হেফজ বিভাগ, নুরানি ও হস্তলিপি বিভাগ চালু রয়েছে। মাদ্রাসার একদল আলেম ওয়াজ মাহফিল, বক্তৃতা, বিবৃতি এবং মিটিং প্রতিবাদের মাধ্যমে ইসলাম ও মুসলমানদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি নিয়ে কাজ করে যাচ্ছেন। দেশের বিশিষ্ট ইসলামী পণ্ডিত এবং স্থানীয় ব্যবসায়ী সম্প্রদায়ের প্রতিনিধিদের নিয়ে মাদ্রাসার নীতি নির্ধারণ সংস্থা মজলিসে শুরা গঠন করা হয়। মাদ্রাসাটি প্রতিষ্ঠার লক্ষ্য ও উদ্দেশ্যের মাধ্যমে রয়েছে এমন একটি দল তৈরি করা যারা তাদের তীক্ষ্ণ লিখনী এবং চিত্তাকর্ষক বাগ্মিতার দ্বারা ইসলামী পুনর্জাগরণের অবদান রাখবে। তবে এই ইসলামী নবজাগরণ বুদ্ধিভিত্তিক সৃজনশীলতা নয়, বরং ঐতিহ্যবাহী ইসলামী প্রতিষ্ঠান ও অনুশীলনের পুনরুজ্জীবন এবং সত্যিকার বিশ্বাসী অনুশীলনকারী মুসলমানদের একটি সমাজ তৈরি করা। তাবলিগি জামাতের সঙ্গে মাদ্রাসার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। মাদ্রাসার শিক্ষকতা তাদের ছাত্রদের অনুমতির পাশাপাশি তাবলিগ জামাতের কার্যক্রম অংশগ্রহণের জন্য উৎসাহিত করে। প্রকাশনা। মাসিক মাইনুল ইসলাম শাহ আব্দুল ওয়াহাব স্থায়ী তত্ত্বাবধানে ১৯৩৪ সাল থেকে সাহিত্যিক আলেম আবুল ফারাহার সম্পাদনায় ইসলাম প্রচার নামে একটি মাসিক পত্রিকা প্রকাশ করতে থাকেন। পরবর্তীতে ১৯৫২ সাল থেকে এটি মাসিক মাইনুল ইসলাম নামে আরও পূর্ণাঙ্গ অবয়বে প্রকাশনা শুরু করে। ধর্ম ও সাংস্কৃতিক বিষয়ক এই পত্রিকার মুফতি জসিমউদ্দিন, মোহাম্মদ হাবিবুর রহমান, রশিদ জামিল প্রমুখ নিয়মিত লেখেন। পত্রিকাটিতে ইসলামের নামে প্রচলিত নানা রকম কুসংস্কার নিয়ে নিয়মিত লেখা থাকে। ২০১৪ সালে শাহ আহমেদ শফি পত্রিকাটির অনলাইন সংস্করণ উদ্বোধন করেন। পত্রিকায় প্রকাশিত ৩০ বছরের প্রশ্নোত্তর নিয়ে ২০২০ সালে ফতোয়ায়ে মাইনুল ইসলাম নামে একটি গ্রন্থ প্রকাশিত হয়। ফাতাওয়ায়ে দারুল উলুম হাটহাজারী দারুল উলুম হাটহাজারী ফতোয়া বিভাগ থেকে প্রদত্ত ফতোয়া সমূহ নিয়ে ফতোয়ায়ে দারুল উলুম হাটহাজারী প্রকাশিত হয়। ২০০৩ সালে গ্রন্থটির প্রথম খণ্ড প্রকাশিত হয়। এই পর্যন্ত গ্রন্থটির ২ খণ্ড প্রকাশিত হয়েছে এবং তৃতীয় খণ্ড প্রকাশনার কাজ চলছে। তাছাড়া একই বিষয়ে প্রকাশিত আরেকটি গ্রন্থ দারুল ফিকা আল মইনুল মাদ্রাসা থেকে প্রকাশিত একটি বার্ষিক স্মরণিকা। শিক্ষার্থী। দারুল উলুম হাটহাজারীর ছাত্র সংখ্যা প্রায় ৮,০০০ জন। দাওরায়ে হাদিস বা স্নাতকোত্তর শ্রেণীতে অধ্যয়নরত রয়েছে ২৩১৮ জন। ২০২২ সালে প্রায় ২৫০০ জন দাওরায়ে হাদিস সমাপ্তকারী শিক্ষার্থীকে সম্মানিক পাগড়ি প্রদান করা হয়। দারুল উলুম হাটহাজারীর উল্লেখযোগ্য প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে রয়েছে শাহ আব্দুল ওয়াহাব, শাহ আহমেদ হাসান, সিদ্দিক আহমেদ, হাজী মোহাম্মদ ইউনুস, শাহ আহমেদ শফি, হারুন বাবুনগরী, মহিবুল্লাহ বাবুনগরী, জুনায়েদ বাবুনগরী, মুফতি ফয়জুল্লাহ, জমিরুদ্দিন নানুপুরি, মুফতি আব্দুর রহমান, আশরাফ আলী বিশ্বনাথী, নুরুল ইসলাম জিহাদি, মিজানুর রহমান সাইদ, জিয়াউদ্দিন, ইয়াহিয়া আলিমপুরি, জাফরুল্লাহ খান ও সাজিদুর রহমান। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে সেই 1901 সালে স্থায়ীভাবে এই মাদ্রাসা কার্যক্রম শুরু করেন হাবিবুল্লাহ কুরাইশ ও আব্দুল হামিদ। তাদের প্রচেষ্টায় এই মাদ্রাসাটি কার্যক্রম শুরু হয়। এখন পর্যন্ত এই মাদ্রাসাটি মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। বর্তমানে এই মাদ্রাসাটি সবাই হাটহাজারী নামে চিনলেও সবচেয়ে বেশি চেনে হেফাজতে ইসলাম নামে, কারণ 2013 সালে সরকার বিরোধী আন্দোলনের সময় এই মাদ্রাসাটি সবার নজরে আসে। বর্তমানে বিভিন্ন জায়গায় এই মাদ্রাসাটি হেফাজতে ইসলাম নামে বেশি চিনে থাকেন। বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা গেছে যে এই মাদ্রাসাটির বর্তমান শিক্ষার্থীর সংখ্যা প্রায় ৮,০০০ থেকে ১০,০০০। বর্তমানে মাদ্রাসাটি খুব সম্মানিতভাবে কার্যক্রম পরিচালনা করে আসছে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।